প্রিয় দিনী ভাই ও বোন, ঘর থেকে বের হওয়ার পরে আমাদের অনেক ধরনের বিপদ আপদ আসতে পারে অথবা অনেক ধরনের দুর্ঘটনাও হতে পারে। আপনি একটু ভাবুন তো, যদি আমি আপনাকে এমন ছোট্ট একটা আমল অথবা ছোট্ট একটা দোয়া শিখিয়ে দিই যা আপনার দিনকে আল্লাহর রহমত আর হেফাজতে ঢেকে রাখবে, তাহলে আপনার কাছে কেমন লাগবে? প্রিয় দিনী ভাই ও বোন, আজকে আমি আপনাকে এই ভিডিওতে শিখিয়ে দিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটা দোয়া এবং এমন কিছু আমল যা ঘর থেকে বের হওয়ার সময় পড়লে শয়তান আপনাকে ছুতেও পারবে না আর আল্লাহ তাআলা স্বয়ং আপনাকে রক্ষা করবেন। আমি অল্প কিছু সময় আপনার থেকে নিব, হয়তো এটাই আপনার জীবনকে নিরাপত্তা আর বরকতে ভরিয়ে দিবে ইনশাআল্লাহ। আপনি কেন এই দোয়াটা পাঠ করবেন বা এই দোয়াটার গুরুত্ব কতটুকু, এটা বলেই ইনশাআল্লাহ আমি আপনাকে কাঙ্ক্ষিত সেই দোয়াটা শিখিয়ে দেব। দেখেন, আমরা প্রতিদিনই ঘর থেকে বের হই, অফিস, স্কুল, বাজার অথবা পথ চলা ইত্যাদি ইত্যাদি কারণে, কিন্তু কখন বিপদ আসবে তা আমরা জানি না। এই বিষয়ে সূরা লোকমানের 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মানুষ জানে না আগামীকাল তার জীবনে কি ঘটবে। আর তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, আল্লাহর কাছে সাহায্য চাইলে শয়তান, বিপদ, দুর্ঘটনা, অশুভ শক্তি থেকে হেফাজত হয়। ঠিক এই দোয়াটাও তারই ভূমিকা পালন করবে। এখন আপনি ঘর থেকে বের হওয়ার সময় কোন দোয়াটা পাঠ করবেন? অনেকেই আমাকে এই প্রশ্নটা করেন। আজকে আমি সেই দোয়াটাই আপনাকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। সেই দোয়াটা কি? বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ছোট্ট দোয়াটা অর্থ, আল্লাহর নামে বের হচ্ছে, আমি আল্লাহর ওপর ভরসা রাখছি, আর ভালো মন্দ থেকে রক্ষা পাওয়া ও শক্তি পাওয়া একমাত্র আল্লাহরই ইচ্ছায়। তিরমিজি শরীফের 3426 নম্বর হাদিস। তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে দোয়া পড়া, এই দোয়াটা পড়া। আমরা অনেকেই আছি ছোট ছোট বাচ্চাদেরকে অথবা বয়স্ক মা বোনদেরকে নিয়ে বের হই, বিশেষ করে তখন মনে করে এই দোয়াটা পরে বের হবেন। যদি ভুলে যান, প্রয়োজনে লাইক দিয়ে সেভ করে রাখুন ভিডিওটা, ভুলে গেলে বারবার দেখতে পারবেন, মুখস্থ করতে পারবেন।
আপনি এই দোয়াটা কেন পড়বেন অথবা এটার ফজিলত কি? শুনেন, আবু দাউদ শরীফের 5095 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়ে ঘর থেকে বের হবে তার জন্য বলা হয় তোমাকে পথ দেখানো হয়েছে, নিরাপত্তা দেওয়া হয়েছে, আর শয়তান তোমার থেকে দূরে রাখা হয়েছে। কতটা ফজিলাতপূর্ণ দোয়া, একটু চিন্তা করেন। দ্বিতীয় নম্বর, আপনার যে কাজ হবে তাওয়াক্কুল করা, অর্থাৎ আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা করা। কেন আপনি করবেন? সূরা আত-তাআলাকে 3 নম্বর আয়াত, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাআলা তার জন্যই যথেষ্ট। সত্যিকার অর্থে তাওয়াক্কুল আমাদের অন্তরে শান্তি আনে, আর বিপদ এলে আমরা হতাশ হই না। আপনি একটু চিন্তা করে দেখেন, অথবা যে কোনো কাজে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা রাখবেন, দেখবেন আপনার মনে আলাদা একটা শান্তি আসবে, আর আপনার মনে অত সহজে হতাশ হবেন না আপনি। 3 নম্বর যে কাজগুলো করবেন, আপনি ছোট ছোট দোয়া পড়বেন। যেমন হাঁটতেছেন আপনি ইস্তেগফার পড়বেন, জিকির করবেন, যা পারেন তাই পড়বেন। কেন? আপনি যদি ইস্তেগফার পাঠ করেন আপনার গুনাহ মাফ হবে এবং আপনাকে আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে রক্ষা করবেন। আবার দুরূদ শরীফ পাঠ করলে আপনার উপর রহমত নাজিল হবে, আপনার গুনাহ মাফ হবে, আপনার নেক লেখা হবে। অর্থাৎ হাঁটবেন যখন তখন এই আমলগুলো আপনি করতেই পারবেন খুব সহজে। তাহলে আমি আপনাকে যেই মূল বিষয়টা শেখাতে চেয়েছি এই ভিডিওতে, সেটার প্রথমটা হচ্ছে জীবনের সব কাজ প্রথমেই আল্লাহ তাআলার নাম নেবেন, নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করবেন। কারণ হচ্ছে এই দোয়াটা তারই প্রতীক। দ্বিতীয় নাম্বার, নিজের শক্তির উপর নয় বরং আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা করবেন। 3 নাম্বার, সব কিছু আল্লাহ তাআলার হাতে, এই বিশ্বাস মন থেকে অহংকার দূর করে। অর্থাৎ আপনি এই বিশ্বাসটা সবসময় করতে হবে। তিরমিজি শরীফের একটা হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি আল্লাহর উপর ভরসা করো, তিনি তোমার জন্য যথেষ্ট হবেন।
প্রিয় বন্ধুরা, আপনার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনি নিজেও ঘর থেকে বের হওয়ার সময় এই আমলগুলো করবেন এবং শেয়ার করে দিয়ে পরিবার পরিজন পরিচিত যারা আছে তাদের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, হয়তো আপনার একটা শেয়ারের কারণে এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাদেরকে বড় ধরনের বিপদ থেকে রক্ষা করবেন। আল্লাহর কাছে নিরাপত্তা চাওয়া এটা কিন্তু শুধু একটা আমল নয়, এটা মুসলমানের চরম আত্মসমর্পণ, ভালোবাসা আর ভরসার প্রকাশ। তাই আজ থেকেই অভ্যাস করুন, ঘর থেকে বের হওয়ার সময় এই আমলগুলো করুন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই হেফাজত করবেন। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে রক্ষা করুন, আপনি আমাদের সবাইকে সঠিক পথ দেখান আর আপনার রহমত দিয়ে আমাদের জীবনকে ভরে দিন। রব্বুল আলামিন, বিশেষ করে আজকের যারা এই ভিডিওটা দেখতেছে, আপনি তাদের সকলকে হেফাজত করিয়েন, তাদের সকলকে আপনি গুনাহ থেকে বিরত রাখেন, তাদের জীবনের যত গুনাহ আছে সকল গুনাহ ক্ষমা করে দিয়ে নেক ধারা পরিপূর্ণ করে দেন। ইয়া রব্বুল আলামিন, এক বোন দোয়া চেয়েছে, এইচএসসি পরীক্ষা দিচ্ছে এইবার, আপনি তাকে মনোযোগ সহকারে খুব ভালোভাবে পরীক্ষাগুলো যেন সম্পূর্ণ করতে পারে সেই তৌফিক দান করিয়ে এবং ভালো একটা ফলাফল যেন করতে পারে সেই ব্যবস্থা আপনি করে দিন। রব্বুল আলামিন, আপনি তো মালিক, আপনি আমাদের সকলের মনের আশাগুলো পূরণ করে দিন। আমিন। দয়া করে অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।